প্রিয় দর্শক, আনসার আন্দোলনে ইন্ধনদাতা দুই আনসার সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। সাম্প্রতিক আনসার আন্দোলনের ইন্ধনদাতা দুই আনসার সদস্যকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ, এমনটি জানতে পেরেছি। পুলিশ সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক AIG media and PR Inamul Haque Sagar জানান, গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ সোহাগ মিয়া ও মোহাম্মদ মিজানুর রহমান তুহিন। তারা এই আন্দোলনে সমন্বয়ক হিসাবে দায়িত্ব পালন করেছে বলে দাবি করেছেন পুলিশ। সোহাগ মিয়াকে আজ মঙ্গলবার সাভার থেকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলা পুলিশ। তার গ্রামের বাড়ি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার পরমাস্তল গ্রাম। মিজানুর রহমান তুহিনকে গ্রেপ্তার করেছে কক্সবাজার জেলা পুলিশ। আজ রামু থানার কাউয়ারখোপ ইউনিয়নের টিলাপাড়া এলাকার পাহাড়ি জঙ্গল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি কক্সবাজার সদরের চৌফল দণ্ডি গ্রামের বাসিন্দা। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। তো প্রিয় সংবাদ আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।